পড়ালেখা করে আমিও পড়ালেখা করতেছি আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমি ইউএসএে আমি ইউএসএে ফুল পড়ালেখা করতেছি ফুল ফান্ডার স্কলারশিপ নিয়ে আমি দেশে আসছি আসার পরে দেখতেছি দেশের এই আমরা কি এই জন্য পড়ালেখা আমরা তো পড়ালেখা করি আপনার মতো ড্রেস করার জন্য করতে পারি না এটা আমাদের আফসুস আমরা জন্য বিদেশে যাচ্ছি আমরা সিলেটের লুক বিদেশে যাই কি জন্য যাতে আমরা এই ড্রেস করতে পারি নাই আমরা দেশের জন্য অন্যভাবে কাজ করব কিন্তু আমাদেরকে কেন গুলি মারা হবে ওনারা ছাত্রলীগ নিয়ে চলে আসে আমাদের মহললায়। আমাদের মাদুরটাই আমাদের মামুনের গায়ে ওনারা হাত দিবে আমার থেকে নিয়ে গেছে গেছে সেনাবাহিনী আমাদের আত্মার শেষ ভরসা ওনাদেরকে বলেন ওনারা চলে যেতে আমাদের এরিয়া থেকে কোনো কিছু হবে না কিন্তু ওনারা যদি রাত্রে আবার ফিরত আসে আমরা এই জবাব পাটকেল দিয়ে যাই ওনারা যদি আসে আমরা চলে যাব কিন্তু তারা যেতে না